আজকের রেসিপি হচ্ছে আমার হাঁসের ডিমের কারি। ডিমের কারি বানার জন্য প্রথমে ডিমগুলোকে ভালো করে জলে ধুয়ে নেব। এইবার ডিমগুলোকে সিদ্ধ করে নেব। ডিমগুলো সেদ্ধ হতে হতে আমি এখানে মশলা বেটে নেব শিলনোড়াতে। কেটে ধুয়ে রাখা আদা, রসুন, পেঁয়াজ, চারটা শুকনো মরিচ আর গোটা জিরে সব ভালোভাবে বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে আমার, এখন তুলে নেব। ঠান্ডা জলে দিয়ে দিব। ঠান্ডা জলে দিলে ছাড়াতে ভালো হয় খোসাগুলো। ছাড়ানো হয়ে গেছে, এবার ছুরির সাহায্যে একটু করে কেটে নেব যাতে মশলাগুলো ঢুকে। এই দেখুন, একটু করে কেটে নিতে হবে চারিপাশ। সবগুলোই কেটে নেব একই রকমভাবে। এবার ডিমগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে সাদা তেল, তেল গরম হয়ে যাওয়ার পরে ডিমগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। 1 চামচ নুন, এর মধ্যে এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দেব। কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। একটু লবণ দিয়ে দেব। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা মশলার পেস্টটা দিয়ে দেবো। 2 চামচ হলুদ গুঁড়ো ও 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিব। মশলা ভাজা হয়ে গেছে, মশলা থেকে কি দেখুন তেল ছেড়ে দিয়েছে। এইবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। আমার ঝাল ঝাল হাঁসের ডিমের কারি। আমার এই রেসিপিটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।